জমা দিয়ে যান।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে শনিবার আমরা ভাঙ্গুরা পশুহাট অবস্থান করতেছিলাম। এই পশুরহাটটি পাবনা জেলা ভাঙ্গুরা উপজেলার শরৎনগর পশুহাট, অনেকেই বলে থাকে ভাঙ্গুরা পশুরহাট। দর্শক, আজকে আপনাদের মাঝে এখানকার হাই পার্সেন্টের গরুগুলো দেখাবো, ওগুলা বাজার দরটা কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরবো, এগুলোর মালিকদের সাথে কথা বল। ভিডিওটা জুড়ে অবশ্যই সঙ্গে থাকবে, পরে ভোটার থাকে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, চলেন একে গরুটা দেখা।
দর্শক দেখেন মাশাআল্লাহ, স্ক্রিনের সামনে একটা বাচ্চা দেখতে পাচ্ছি লাল কালার। দর্শক দেখেন এটা কেমন দাম চাই দেখতে পাচ্ছেন। কাকা কত যাচ্ছেন এটার দাম? ছাপ্পান্ন চাচ্ছেন। এটা কি দেশাল না সাইওয়াল? সাইওয়াল তাই না? মাশাআল্লাহ, কম্বল দর্শক খাওয়া দাওয়া দেখেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়া মাজা না ভিড়া দর্শক দেখেন মাশাআল্লাহ। কাকা এটার বয়স কেমন হবে আনুমানিক বয়স? আট নয় মাস হবে। তাই আপনার তো ব্যবসার জিনিস তাই না? এটা কেমন দাম বলতেছে কাকা আজকে বাজারে? পঁয়তাল্লিশ বলতেছে তাই না? আপনার টার্গেট আটচল্লিশ করে দিচ্ছে। এটা কিন্তু আটচল্লিশ হলে কাকা বিক্রি করবে। তাই মাত্র দেখেন সাইওয়াল বাচ্চা মাশাআল্লাহ। এটা এটা খাওয়াটা দর্শক দেখেন মাশাআল্লাহ, দর্শক খাওয়াটা দেখছেন মাশাআল্লাহ, না দর্শক দেখেন। আচ্ছা কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কাকা কত চাচ্ছাও?
উৎপন্ন করে বেচছিস না।
হ্যাঁ বাজার খালি খারাপ তাই না? দর্শক দেখেন পঞ্চান্ন করে কিন্তু এগুলো বিক্রি হয়েছে বাজার খারাপের জন্য মাশাআল্লাহ। কাকা কত যাচ্ছ বাজান? পঞ্চান্ন। দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ান বাচ্চা, বয়সটা পাঁচ পাঁচ থেকে ছয় মাস হবে। দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু পঞ্চান্ন হাজার টাকা চাওয়া। এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারেন। পরবর্তী আরো যেগুলো আছে সেখানে
রাখ দাও, রাখ দাও তো।
দিলেন কা দাম বললেন দিল না? কাকা কাকা কত যাচ্ছেন এটি? কত যাচ্ছেন? আটচল্লিশ। দেখেন মাত্র আটচল্লিশ হাজার টাকা কিন্তু দর্শক এটা কিন্তু চাওয়া মাশাআল্লাহ। না পেঁচেরটা গেলে মাশাআল্লাহ। এর বয়সটা কিন্তু হবে মাত্র চার থেকে পাঁচ মাস, মাত্র চারশো আটচল্লিশ হাজার টাকা। কাকা বাজার কেমন দাম বললো আজকে এটা?
ওই দাম করছে চল্লিশের এক হাজার নিচে।
এক হাজার নিচে। টার্গেট উপরে হলে বিক্রি করবেন না?
হ্যাঁ দাম করছে। হ্যাঁ হ্যাঁ উপরে তাহলে বেশি।
চল্লিশ হলে কিন্তু, চল্লিশের উপরে হলে কিন্তু এটা বিক্রি করবেন। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই জোড়া কিনলেন? কত দিয়ে কিনলেন এই জোড়া? এক লাখ তিন। দর্শক দেখেন মাত্র এক লক্ষ তিন হাজার টাকা দিয়ে দর্শক কিন্তু এই জোড়া দুটি কিনছেন, মাত্র এক লক্ষ তিন হাজার টাকা। এক লক্ষ তিন হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। এক লাখ তিন হাজার দিয়ে কিনছেন না? দর্শক দেখেন এক লক্ষ তিন হাজার টাকা কিনছে। বাইরে কিন্তু লালন পালন করবে এই গরুগুলো। দর্শক দেখেন মাত্র এক লক্ষ তিন হাজার টাকা দিয়ে গরু কিনছে। খাওয়া দাওয়া দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন দুটা স্ক্রিনের সামনে বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দুটা কেমন দাম চাই ভাই? জোড়া কেমন দাম চাচ্ছেন এই জোড়া?
জোড়া ভাই ধরে রাখতে দিছে, ধরে রাখছে ভাই।
আমি দাম চান তাও কত? এক লক্ষ পঁচিশ বা তিরিশ। দর্শক দেখেন মাত্র খাওয়া দাওয়া করতেছে। ভাই কত যাচ্ছেন জোড়া? জোড়া কত? আড়াইশো। একদম দুই লাখ ষাট। দর্শক দেখেন মাশাআল্লাহ।
এই কুত্তা কত?
দরদাম চলছে দর্শক দেখেন পঁচাত্তর চারশো। দর্শক দেখেন মাশাআল্লাহ খাওয়া দাওয়া দর্শক দেখেন। আরো অসংখ্য গরু দর্শক আছে, এগুলো দেখাবো। ভাই কত যাচ্ছেন এটির দাম ভাই?
ভাই দাম সব পঁচাশি ভাই।
পঁচাশি তাই না? দর্শক দেখেন মাত্র পঁচাশি হাজার টাকা কিন্তু দর্শক চাচ্ছে। মাশাআল্লাহ, বয়স কিন্তু দর্শক এক বছর করে বয়স হবে এগুলা দর্শক। দাম কেমন বললো আজকের বাজারে ভাই?
ভাই বারো জন বারো জন বারো রকম কয় ভাই,
তাও কেমন দাম বলতেছে?
কেউ বলতেছে সত্তর বাহাত্তর, কেউ আবার মনে করেন যে ষাট ভেঙেও বলে।
ষাট ভেঙে বলতেছে, মানে বারো জন বারো রকম দাম বলছে তাই না? আর এটা দেশাল তাই না? না কোয়াশ না বাটি খরচ তাই না?
হ্যাঁ এটা বাটি করো,
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাওয়া ছিয়াশি।
ছিয়াশি তাই না? কেমন বলতেছে বাজারে বারো রকম বারো জন?
ঠিক নাই ভাই, কেউ পঁচাত্তর বলতেছে, কেউ বলতেছে আশি ভেঙে।
ঠিক নাই তাই? পঁচাত্তর তাই না? মানে আশির ভাঙে ভিতর ভিতরে বিক্রি করবেন, টাকাটা জানি ছেলে বিক্রি করবেন তাই না? এগুলো এগুলো কি আপনার বাড়ির না ব্যবসার ভাই?
হ্যাঁ আমার ব্যবসার ভাই
ব্যবসা তাই না? আজকে কয়টা করে নিয়েছেন ভাই?
আজকে তিনটা লেছি, একটা বিক্রি করে
বিক্রি করছেন আজকে? বাজার কি ভালো না খারাপ?
মোটামুটি।
মোটামুটি চলছে তাই না? দর্শক এগুলো কিন্তু বাজার কিন্তু এখন মোটামুটি চলছে। এগুলো আশির ভিতরে হলে কিন্তু গরু বিক্রি করবেন, এগুলা সত্তর হলে বিক্রি করবেন, এগুলা বিক্রি করবেন। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরো অসংখ্য গরু দেখাবো, এগুলো কেমন দাম দাম। আজকের ভিডিওটা দর্শক এই পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও দর্শক এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।